পাখিটা মারা যাওয়ার পরে যখন আমরা পাখিটাকে হাতে নেই বা ধরি, তখন দেখি যে আমাদের পাখিটা হালকা হয়ে গেছে, অর্থাৎ ওজন একেবারেই কমে গেছে, সেই সাথে হচ্ছে তার বুকটা শুকায় গেছে, সিনার হাড্ডিটা বের হয়ে গেছে। এই যে পাখি যে বুক শুকায়া সিনার হাড্ডি বের হয়ে আপনার হালকা হয়ে মারা যায়, এটা কিন্তু বিভিন্ন কারণে পাখির কিন্তু এই পরিস্থিতির মধ্যে পড়ে যায়। অর্থাৎ পাখি কেন বুক শুকায় যায়, পাখির সিনার হাড্ডি বের হয়ে যায়, বা পাখি কেন খাওয়া দাওয়া করে না, এই যে পাখির যে বুক শুকায় মারা যায়, এটা কিন্তু আমাদের দেশ অর্থাৎ আমাদের বাংলাদেশে এটাকে সিনা শুকায় যাওয়া, ইন্ডিয়া বা পাকিস্তানে শুকরা হওয়া, অর্থাৎ তার যে বডি বা সিনা যে শুকায় যাওয়া, এই ধরনের নামে কিন্তু পরিচিত। কেন বুক শুকায় তার জন্য আজকে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। আলোচনা করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব ঘাটলে আজকাল প্রায় দেখা যাচ্ছে যে পাখিগুলো মারা যাচ্ছে, এবং মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে পাখিগুলো বুক শুকায় যা মারা যায়। অর্থাৎ আমাদের পাখিগুলো বুক শুকায় সিনার আড্ডি বের হয়ে হালকা হয়ে মারা যাচ্ছে। এই যে মারা যাওয়ার কারণটা, এটা কিন্তু খুবই একটা মারাত্মক কারণ, এবং এই কারণটা কিন্তু পাখির মধ্যে কোনো রকম মানে একদম এক্সট্রিম লেভেলের লক্ষণ দেওয়া ছাড়াই সে ধীরে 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 মৃত্যুর কোলে ধাবিত হয়। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি দেখা দেয় যে আমরা যারা নতুন পাখি পালি আমাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি দেখা যায়। সেই সাথে আমরা যারা চাকরি বাকরি করি বা পাখিকে একটু কম সময় দেই তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা পরিলক্ষিত হয়। কেননা পাখি যখন নাকি এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে ধীরে ধীরে ধাবিত হয় বা যায়, তখন কিন্তু আমরা পাখিকে যদি সঠিক ওয়েতে সঠিকভাবে লক্ষ্য না করতে পারি, তার প্রতি যদি যত্ন না নিতে পারি, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করি না। কারণ প্রাকৃতিকভাবেই পাখি তার পালক দিয়ে তার যে রোগগুলো আছে সেগুলোকে ঢেকে রাখার চেষ্টা করে। আপনি হয়তো যখন সামনে গেছেন সে হয়তো চনমনে ভাব হয়ে গেছে, সে হয়তো উড়াউড়ি ছটফট করতেছে, আপনি হয়তো ভাবতেছেন যে আমার পাখি তো সুস্থ আছে, সবল আছে। কিন্তু আপনি যখন একটু দূরে চলে যাবেন, একটু তার থেকে একটু চোখের আড়াল হয়ে তাকে আপনি দেখার চেষ্টা করবেন, তখন দেখবেন যে সে ঘাপটি মেরে বসে থাকে, চুপচাপ বসে থাকে, খাওয়া দাওয়া করে না। এই যে চুপচাপ বসে থাকা, খাওয়া দাওয়া করে না, পায়খানা ঠিক নাই, পায়খানা ভেন্টে লেগে থাকা, এই যে কারণগুলো, এই কারণগুলো সম্মিলিতভাবে ধীরে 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 পাখির মধ্যে রোগ বাসা বাঁধে, ব্যাকটেরিয়া জনিত রোগ বাসা বাঁধে, প্রোটোজোয়া জনিত রোগ বাসা বাঁধে, ফাঙ্গাস জনিত রোগ বাসা বাঁধে। এই সমস্ত রোগগুলো বাসা বেঁধে পাখিকে শুকায় ফেলে, সিনার হাড্ডি বের করে ফেলে, এবং যতক্ষণে আমরা পাখিকে এইটাকে আইডেন্টিফাই করি ততক্ষণে আমাদের আর কিছু করার থাকে না, এবং আমাদের পাখি 2-1 মিনিটের মধ্যে বা 2-1 দিনের মধ্যে পাখিগুলো মারা যায়।
এই যে পাখিগুলো যে রোগাক্রান্ত হয় বা পাখির যে সিনাগুলো টান হয়, সিনাগুলো শুকায় যায়, এর অন্যতম কারণ হচ্ছে অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গা, ফাঙ্গাস জনিত জায়গা, আমরা যে পাখিকে খাবার খাওয়াই সেই খাবারের মধ্যে ফাঙ্গাস থাকা, সেই সাথে হচ্ছে নিয়মিত পাখিকে কৃমির কোর্স না করানো, পাখির যে প্রোটোজোয়া ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাসজনিত ইনফেকশনের সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট না নেওয়া, সিজন ওয়াইজ কখন কি ধরনের পাখিকে ট্রিটমেন্ট দেওয়া সেগুলো যদি না নেই, তখন ধীরে ধীরে পাখির মধ্যে এই ধরনের যে আমি রোগগুলো বললাম এগুলো কি হয়, বাসা বাঁধে। আর পাখির ভিতরে যখন বাসা বাঁধে, আপনি যতই পাখিকে উন্নত মানের খাবার খাওয়ান না কেন, পাখি কিন্তু আর সুস্থ হয় না, পাখি ধীরে ধীরে মৃত্যুর কোলে ধাবিত হয়। আজকাল ককাটেল পাখি, লাভবার্ড পাখি, আপনার কনিয়র পাখি, ছোট ছোট ফিন্স পাখি, বাজারিগর পাখি, এই সমস্ত পাখিগুলোর বুক শুকিয়ে মারা যাচ্ছে। তাই এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কারণগুলো, অর্থাৎ এই কারণগুলোর কারণে আমাদের পাখির মধ্যে এই রোগটা বাসা বাঁধে। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত কৃমির কোর্স করাইতে হবে, নিয়মিত কৃমির কোর্স করাইতে হবে। অর্থাৎ আমাদের পাখিকে প্রতি 3-4 মাস অন্তর অন্তর কৃমির কোর্স করাবো। কৃমির কোর্স করাইলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে পাখির শরীরের ভিতরে কৃমি থাকবে না, ফলশ্রুতিতে পাখি যাই খায় না কেন সেগুলো তার শরীরে কি হবে, কাজ হবে, ডাইজেস্ট হবে, পাখির শরীরের জন্য ব্যবহার হবে। কিন্তু পাখির শরীরে যদি কৃমি থাকে, আমরা যতই ভালো মানের খাবার খাওয়াই কিনা, সফট ফুড খাওয়াই, এগ ফুড খাওয়াই, বিভিন্ন ধরনের খাবার খাওয়াই না কেন, পাখির সেই যে কৃমি থাকার কারণে ওই খাবারগুলো পাখির যে উপকার আসে সেটা উপকার না আসে, ধীরে ধীরে আমাদের পাখিগুলো শুকনা রোগে হয়ে যায়। তাহলে প্রথম হচ্ছে আমাদের পাখিগুলোকে বছরে 2 থেকে 3 বার কৃমির কোর্স করাইতে হবে। কৃমির কোর্স রিলেটেড সুস্পষ্ট ভিডিও আছে ডেসক্রিপশন এবং আই বাটনে, আপনারা লিঙ্ক পেয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের পাখিগুলোকে যে ধরনের খাবার দেয় না কেন, দেখেন প্রত্যেকটা পাখির জন্য খাবারের টাইপ কিন্তু ভিন্ন ভিন্ন। আপনি কিন্তু বাজারিগর পাখির খাবার দিয়ে ককাটেল পাখি পালন করতে পারবেন না, ককাটেল পাখির খাবার দিয়ে ফিন জাতীয় পাখি পালন করতে পারবেন না, ফিন জাতীয় পাখির খাবার দিয়ে আমরা কিন্তু লাভবার্ড পাখি পালন করতে পারবো। অর্থাৎ প্রত্যেকটা পাখির সিড মিক্স, প্রত্যেকটা পাখির খাবারের ডিজাইন আলাদা, তার সিড মিক্স আলাদা, তার জন্য বিভিন্ন ফ্যাট কোয়ান্টিটি, শর্করার কোয়ান্টিটি বা ভিটামিন কোয়ান্টিটি, এগুলো কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা। তাই সঠিক পাখির জন্য সঠিক সিড মিক্সটা আমাদেরকে কি করতে হবে, নিতে হবে। তা না হলে কিন্তু আমাদের পাখির যে এই যে সিড মিক্সের উপরে রেখে যে পালার চিন্তা, সেটাও কিন্তু আমাদের ভেস্তে যাবে। ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো ঠিক মতো খাবে না, খেলেও পাখি সঠিকভাবে পুষ্টি পাবে না এবং আস্তে আস্তে আমাদের পাখিগুলো মৃত্যুর দিকে ধাবিত হবে। তারপরে যেটা আসে সেটা হচ্ছে পাখির লিভারের সমস্যা হইলে আমাদের এই পাখির বুক শুকানোর মতো আপনার কারণগুলো হয়ে থাকে। এখন লিভারের সমস্যা কেন হয়? লিভারের সমস্যা হয়ে হচ্ছে পানিজনিত সমস্যা থেকে, ফাঙ্গাসজনিত সমস্যা থেকে, বা আরো যে অপরিষ্কার অপরিচ্ছন্ন খাবার পরিবেশের থেকেও কিন্তু আমাদের এই পাখিগুলোর লিভারজনিত সমস্যা হয়। তাই পাখিকে প্রত্যেক মাসে 2 থেকে 3 দিনের যদি আমরা একটা নিয়মিত লিভারের একটা টনিক দিয়ে দিতে পারি, লিভার ভিট আছে, লিভার টন আছে, এই ধরনের যে লিভার ভিট জাতীয় বা লিভার টনিক যদি আমরা পাখিকে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পাখির লিভারটা কি থাকবে, সুস্থ সবল থাকবে। আর লিভারটা যখন আমাদের পাখির সুস্থ সবল থাকবে, তখন দেখবেন যে পাখি অসুস্থ হবে কম, কারণ তার যে হজম প্রক্রিয়ার অন্যতম কার্যক্রম কাজ করে লিভারের সিস্টেমে। তখন সে কি করবে, এই পাখিগুলো যাই খাবে না কেন মোটামুটি পাখি এগুলোকে হজম করে তার শরীরে ডাইজেস্ট করতে পারবে। সেই সাথে আমি যে বললাম যে নিয়মিত কৃমির কোর্স করালে তো পাখি এমনিতেই অনেকটাই সুস্থ থাকে। অর্থাৎ পাখিকে নিয়মিত লিভার টনিকের কোর্স করাইতে হবে, মাসে মাসে আপনি 3 দিন একটানা দেন তাহলেই কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। আর কৃমির কোর্স করাইতে হবে বছরে 3 থেকে 4 বার, এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে, শাকসবজিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে। তারপরে যেটা আমাদের আরো যেটা কাজ আছে এই পাখিকে সুস্থ রাখার জন্য, সেটা হচ্ছে তার যে আপনার অ্যাভিয়ারি আছে, খাঁচা আছে, এগুলো ট্রেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে করে কোনো রকম ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়ার ইনফেকশন না হতে পারে। পাখির বুক শুকায় যাওয়ার অন্যতম আর একটা কারণ হচ্ছে তার মধ্যে প্রোটোজোয়ার ইনফেকশন হওয়া, ফাঙ্গাসের ইনফেকশন হওয়া, ব্যাকটেরিয়ার ইনফেকশন হওয়া। দেখেন ব্যাকটেরিয়া, এটা কিন্তু কথাই বুঝি যে ব্যাকটেরিয়ার পরিবেশ, স্যাঁতস্যাঁতে পরিবেশ, নোংরা পরিবেশ, ধুলাবালুযুক্ত খাবার বা এই ধরনের বিভিন্ন ধরনের কারণে আমাদের ব্যাকটেরিয়া হয়। তারপরে কি আছে, প্রোটোজোয়া। প্রোটোজোয়া কিন্তু পাখির জন্মগতভাবেই অনেক সময় পাখির ভিতরে থেকে থাকে। এছাড়া অন্য পাখির থেকে, অর্থাৎ যে পাখির প্রোটোজোয়া আসে সেই পাখি আপনি ধরছেন, ধরে আসে আপনার পাখি ধরছেন, বা কোনো জায়গাতে পাখি কিনে এনে আপনার পাখি দিয়ে দিয়েছেন, তার থেকে ট্রান্সফার হতে পারে এগুলা। এরপর হচ্ছে ফাঙ্গাস রিলেটেড। এই যে কিছুদিন আগে আমি আপনাদের জন্য একটা ফাঙ্গাসের জন্য খুব চমৎকার একটা ভিডিও বানাইছি, ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা আপনারা দেখে নেবেন। কেননা ফাঙ্গাস হলে পাখির শরীরে আপনার সিনা শুকায় যাওয়ার মতো ঘটনাগুলো দ্রুত ঘটে যায়, কেননা ফাঙ্গাসের কারণে পাখি ঠিক মতো খেতে পারে না এবং ধীরে ধীরে তার শরীরে খাবার না যাওয়ার কারণে সে তার বুকটা শুকায় আস্তে আস্তে পাখিগুলো মারা যায়। এই যে তিনটা সমস্যার কথা বললাম, এই তিনটা সমস্যার জন্য আমরা কি ধরনের ওষুধ ব্যবহার করতে পারি? সবসময় আমি যেটা আপনাদের সাথে বলে থাকি সেটা হচ্ছে 2+ ব্যবহার করতে পারি। সেই সাথে আমরা যদি হ্যামিকো পিএইচ ব্যবহার করতে পারি, এতেও কিন্তু আমাদের পাখিগুলোর যে এই ধরনের যে প্রোটোজোয়ার ইনফেকশন বলেন, ফাঙ্গাল ইনফেকশন বলেন, ব্যাকটেরিয়া ইনফেকশন বলেন, এগুলো অনেকটাই কমে যায়। বিশেষ করে আপনার 2+ এইটা তো সরাসরি জীবাণুর উপর একেবারে খাস করে ধরে জীবাণুকে মেরে ফেলে। আর হ্যামিকো পিএইচটা কি করে, পাখির শরীরে বিভিন্ন ধরনের অ্যাসিডের ভারসাম্য রক্ষা করে ওইখানে রোগ জীবাণু উৎপাদন করতে দেয় না, ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো সুস্থ এবং সবল থাকে। তাহলে এই যে হ্যামিকো পিএইচ বা 2+ যেগুলো, এগুলো হচ্ছে 1 লিটার পানিতে 1 ml করে মাসে যদি আমরা 3 থেকে 4 দিন দিতে পারি তাহলেই কিন্তু আমাদের পাখি সুস্থ সবল থাকবে। আর এটা আমরা মাসে যদি নাও দিতে চাই, অন্ততপক্ষে 2 মাস 3 মাস অন্তর অন্তর দেওয়া যদি আমরা এই কোর্সগুলো করে রাখতে পারি, তাহলে কিছুটা হলেও আমাদের পাখিগুলো সুস্থ সবল সুন্দর থাকার সম্ভাবনা আমরা আশা করতে পারি। এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো যদি আমরা না করি তাহলে হবে কি, আমাদের পাখির ভিতরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধবে, আর বিভিন্ন ধরনের রোগ বাসা বেঁধে আমাদের পাখির বুক শুকায় যাবে, সিনা শুকায় যাবে, যেটা সিনা টান হয়ে যাবে এবং আস্তে করে আস্তে করে পাখিগুলো মারা যাবে। এতক্ষণ তো আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনারা একটু মিলাই দেখবেন আপনাদের পাখির সাথে এই ঘটনাগুলো ঘটে থাকে। আর আমরা যদি এগুলো করতে না চাই, অর্থাৎ আমাদের এই পাখিগুলো যদি মরতে না চাই বা আমাদের পাখিগুলো যদি আমরা মারতে না চাই, তার জন্য আমাদের কি করতে হবে, একটু সময় দিতে হবে পাখিদের মধ্যে। পাখিকে একটু লক্ষ্য রাখতে হবে যে আমার পাখিটা ঝিমুচ্ছে কিনা, আমার পাখিরা ঠিক মতো খাবার খাচ্ছে কিনা, আমার পাখিগুলোর পায়খানা ঠিক আছে কিনা। এই ধরনের কার্যক্রমগুলো যদি আমরা নিতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের পাখিগুলো কি হবে, সুস্থ সবল থাকবে। এছাড়া মাঝে মধ্যে যদি আপনার বড় পাখি থাকে, একটু ধরলেন, ধরে বুকটা চেক করলেন যে আমার পাখিগুলোর বুকটা ঠিক আছে কিনা, তখন আপনি এই ওষুধগুলোর কার্যক্রমগুলো গ্রহণ করলেন। কিংবা আমাদের পাখির পায়খানা ঠিক আছে, আপনি দেখলেন যে আপনার পাখির পায়খানা ঠিক আছে কিন্তু পাখি ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, পাখি ঝিমোচ্ছে, তাহলে আমি একটা ওষুধের আপনার কম্বিনেশন বলে দিচ্ছি, সেই ওষুধের কম্বিনেশনটা যদি আমরা ইউজ করি ইনশাল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ হয়ে যাবে। সেটা হচ্ছে কি, আমাদের যে রেনা WS আছে, অর্থাৎ মাল্টিভিটামিন রেনা WS এর সাথে আমরা যদি লাইসোভিটের একটা কম্বিনেশন করে দিতে পারি, অর্থাৎ রেনা WS 1 গ্রাম 1 লিটার পানির সাথে যদি আমরা লাইসোভিট 1 গ্রাম 1 লিটার পানিতে দুটো মিক্স করে কম্বিনেশন করে দিতে পারি, 7 দিন খাওয়া দিতে পারি, এক্ষেত্রে কিন্তু আমাদের পাখির ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তার যে মাল্টিভিটামিনের অভাব সেগুলো পূরণ হয়ে যাবে এবং পাখি আস্তে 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 কি হবে, খাওয়া শুরু করবে এবং আশা করা যায় আমাদের পাখিগুলো সুস্থ হয়ে যাবে। তাহলে আমি ওষুধের কম্বিনেশন আপনার সাথে আবার শেয়ার করতেছি, রেনা WS এবং হচ্ছে লাইসোভিট 1 গ্রাম করে নিয়ে 1 লিটার পানির সাথে আমরা পাখিকে 7 দিন খাওয়াই দেবো। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের পাখিগুলো ঝিমাচ্ছে, খাওয়াচ্ছে না, ঠিকমতো উড়াউড়ি করতেছে না, কোনায় এক কোনায় বসে আছে, তার ভেন্টে পায়খানা লেগে থাকতেছে, পাখির বুকটা শুকায় যাচ্ছে, এই ধরনের পাখিগুলোকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যায়। আমরা যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ না নেই তাহলে কিন্তু আমাদের পাখিগুলো ভাই বাঁচানো খুবই খুবই টাফ হয়ে যায়। এবং এই যে ইদানিং যে ঘন ঘন আমাদের পাখিগুলো মারা যাচ্ছে, তার অন্যতম পাখি মারা যাওয়ার কোনো হচ্ছে এই যে লাস্টের যে আমি কারণটা বললাম, দেখবেন যে পাখিগুলো হয় ঝিমাচ্ছিল, ঠিকমতো খাওয়া দাওয়া করতেছিল না, তার পায়খানার সমস্যা ছিল, তার পায়খানা ভেন্টে লেগেছিল এবং সার্বিকভাবে তার একদম বুকটা শুকায় একদম চিকুন হয়ে হাড্ডিটা বের হয়ে গেছিল। এতে করে হয় কি, আমাদের পাখিগুলো কিন্তু এই মারা যায় দ্রুত এবং এক্ষেত্রে অনেক সময় চিকিৎসা পদ্ধতি কাজে নাও লাগতে পারে। তারপরেও আমাদের কি করতে হবে, সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে তাকে বাঁচানোর চেষ্টা করতে হবে। তা না হলে কিন্তু তার প্রতি যে আমাদের একটা দায়িত্ব আছে সেটা থেকে আমরা অবহেলা করলাম এবং তার জন্য আমাদের হয়তো ভবিষ্যতের মাসুল গুনতে হতে পারে, হয়তো বিশাল বড় আমাদের কোনো ধরনের পাখিজনিত বা পাখি পালার কোনো ক্ষতি হয়ে যেতে পারে আমাদেরকে। তাই আমাদেরকে করতে হবে যেটা, আমাদের পাখিগুলোর ভেন্টে পায়খানা লেগে থাকে কিনা, আমাদের পাখিগুলোর ঠিকমতো খাওয়া দাওয়া করতেছে কিনা, ঝিম মেরে কোথাও বসে আছে কিনা, উড়াউড়ি না করতেছে কিনা, হালকা হয়ে গেছে কিনা, বুক শুকায় হয়েছে কিনা, এর জন্য একটা ওষুধের কম্বিনেশন আমাদেরকে দিতে হবে। সেটা হচ্ছে রেনা WS, Lysovit এবং ডক্সিসাইক্লিন। এই তিনটাই কিন্তু আপনার কি আছে, powder format. Rena WS, Lysovit, doxycycline, এই তিনটাই হচ্ছে পাউডার ফরম্যাটে। এই পাউডার ফরম্যাটের তিনটাকে যদি 1 গ্রাম করে নিয়ে কম্বিনেশন করে 1 লিটারে করে আমরা খাওয়া দিতে পারি, ইনশাল্লাহ আমাদের পাখিগুলো আস্তে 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 সুস্থ থেকে ধাবিত হবে। আর যদি পাখি না খেতে চায় তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, হাত দিয়ে খাওয়াই দিতে হবে এবং সেই সাথে সাথে পাখিকে হ্যান্ড ফিডিং করাইতে হবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের হ্যান্ড ফিডিং করাইতে এবং যারা হ্যান্ড ফিডিং করায় তাদের কাছ থেকে সাজেশন নিয়ে সঠিকভাবে হ্যান্ড ফিডিং করাইতে। কারণ হ্যান্ড ফিডিং এর কিন্তু বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে, কখনো পাতলা করতে হয়, কখনো ঘন হয়। যারা ভালোভাবে জানে, ভালোভাবে বুঝে তাদের সাথে আলাপ করবেন। এই যে আমি যে সমস্ত যে জার্নিটা আপনার সাথে শেয়ার করলাম, অর্থাৎ পাখি কেন এই কৃমি হয় বা কেন পাখির বুক শুকায় যায়, বুক শুকায় দিলে আমরা কি ধরনের কার্যক্রম গ্রহণ করব, কি করব না করব, এ সমস্ত কিছুর পরেও যেটা কথা থাকে সেটা হচ্ছে আপনারা একজন ভেট ডাক্তারের সাথে কথা বলতে পারেন, আপনারা আপনাদের সিনিয়রদের সাথে কথা বলতে পারেন। কেননা যে কোনো ঔষধ ব্যবহার করার পূর্বে অবশ্যই অভিজ্ঞ লোকের সাথে কথা বলবেন, ভেট ডাক্তারের সাথে কথা বলে এই ধরনের রোগ ব্যবহার করতে পারেন। আর চাইলেও আমি যেভাবে বললাম আপনারা এভাবে ফলো করবেন, ইনশাল্লাহ আমার পাখি যেরকম সুস্থ আছে আপনার পাখিও এরকম সুস্থ থাকবে আশা করা যায়। তাহলে এই যে সামগ্রিক যে ওষুধগুলো আমি আপনার সাথে শেয়ার করলাম, সেই ওষুধ ব্যবহার করার পরে, আর বিশেষ করে অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ দেওয়ার পরে যদি আমরা পাখিকে প্রোবায়োটিক, প্রোজাইমের একটা কোর্স করাই ফেলতে পারি 7 দিন বা 5 দিনে, তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো সুস্থ সবল সুন্দর থাকবে। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করতে পারছি যে আমাদের পাখিগুলো কেন বুক শুকায় যায় এবং বুক শুকায় গেলে আমাদের পাখি কেন মারা যায়, সেই সাথে বুক শুকানোর আগে আমাদের কি করতে হবে কিংবা বুক শুকায় গেলে আমরা কি ধরনের ট্রিটমেন্ট নিব, কি ধরনের ওষুধ আমি আমাদের পাখিকে দিতে পারি, এই সমস্ত বিষয় কিন্তু আপনাদের সাথে তুলে ধরলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের সোশ্যাল মিডিয়া যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখনই জয়েন করে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।